গ্রুপ ডি পদের চাকুরি প্রত্যাশীদের পর এবার আন্দোলনের স্বরূপ হল এসটিজিটি পরীক্ষার্থীরা। অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ সহ একসাথে সকলকে নিয়োগের দাবিতে মঙ্গলবার টিআরবিটি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা।
রাজ্য জুড়ে বেকার বিক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তার সাথে রাজ্যে বৃদ্ধি পাচ্ছে বেকারের সংখ্যা। প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো সরকারি দপ্তরের সামনে চাকুরির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যাচ্ছে বেকার যুবক যুবতীদের। সোমবার জেআরবিটি অফিসের সামনে আন্দোলনে সামিল হয় চাকুরি প্রত্যাশীরা। সোমবারের পর মঙ্গলবার দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা বিক্ষোভ প্রদর্শন করে টিআরবিটি অফিসের সামনে। দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, দু হাজার বাইশ সালে তারা পরীক্ষায় বসেছিল, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। এই নিয়ে তারা বহুবার দপ্তরের সাথে যোগাযোগ করে, কিন্তু তারা এটা জানতে পারছে না কবে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং কবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তাই তারা এদিন টিআরবিটি অফিসের সামনে আন্দোলনে সামিল হয়েছে। তাদের দাবি, অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করে পরীক্ষায় উত্তীর্ণ সকলকে একসাথে নিয়োগ করা হোক।
আমরা অনবরত এখানে রাজ্য সরকারের এবং দপ্তরের বা অনেকবার ভিজিট করেছি। আমরা বিষয়টা উত্থাপন করার জন্য বা তাদের থেকে উত্তরটা পাওয়ার জন্য যে কবে নাগাদ রেজাল্ট পাবলিশ করে রিক্রুটমেন্ট নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এখন অবধি বিষয়টা মানে স্তব্ধ হয়ে আছে, তাও শিক্ষক নিয়োগ প্রক্রিয়া।
রাজ্যের সরকারি বিদ্যালয়গুলি শিক্ষক স্বল্পতায় ভুগছে। শিক্ষক স্বল্পতার কারণে বিভিন্ন স্কুলে পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে। এই পরিস্থিতিতে কেন দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার ফলাফল এখনো প্রকাশ করা হচ্ছে না, কেন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে শুভবুদ্ধি সম্পন্ন মহলে। Bureau report, news today.